নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই জনপ্রিয় একটি recipe কাঁচা আম দিয়ে ডাল, যেটা গরমকালে কিন্তু খুবই উপকারী আর অনেকেই এটা করে থাকেন। তো যারা এখনও এটা কখনো রান্না করেননি, একদম নতুন রাঁধুনি, তাদের জন্য আজকের এই recipe. আর আমরা সকলেই জানি গরমে এই কাঁচা আমের ডাল কতটা উপকারী। তাহলে চলুন শুরু করা যাক এই রেসিপিটা। প্রথমেই দেখুন, আমি এখানে টক ডাল বা আমের ডাল করার জন্য কিন্তু arhor ডালের ব্যবহার করেছি। arhor ডাল দেখুন ঠিক এই রকম দেখতে হয়, কিছুটা ছোলার ডালের মতোই এরকমই দেখতে হয়। আর এই arhor ডালটাকে বেশ ভালোভাবে দু তিনবার জল চেঞ্জ করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে ভিজিয়ে নিচ্ছি ভালো ফ্রেশ জল দিয়ে। তো আমার হাতে সেই রকম টাইম ছিল না বলে এটাকে কিন্তু আমি ভিজিয়ে রাখতে পারিনি। তবে যে কোনো ডাল রান্নার আগে মোটামুটি 15 থেকে 20 মিনিট যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো হয়। তো দেখুন এইভাবে কিন্তু ডালটাকে আমি একদম প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এখানে 3খানা সিটি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। তো দেখুন তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তো এরপরে আমি এটা 2 থেকে 3টে হুইসেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ডালটা সেদ্ধ করার পরে যখন কুকার একদম ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমি এই ঢাকাটা খুললাম। তো এরপরে দেখুন ডালটাকে একটুখানি আমি নাড়িয়ে এটাকে বেশ ভালোভাবে একটু ঘেঁটে নিচ্ছি। এটা রান্না করার সময় খুন্তি দিয়ে করলেও কাজটা কিন্তু হয়ে যায়, অসুবিধা নেই। তো এইভাবে এটাকে আমি একটুখানি মিশিয়ে নিয়ে সাইডে রাখলাম। এরপর যেটা মেন উপকরণ কাঁচা আম, এটা যেটা দিয়ে কিনা টকের ডালটা দারুণ খেতে লাগে এই গরমে। তো এই কাঁচা আমটাকে ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আমটার পরিমাণ এখানে সেইভাবে বলতে পারবো না, কারণ কোনো কোনো আম কিন্তু বেশ টক হয়, আবার কোনো আম বেশি টক হয় না। তো সেই টক বুঝে কিন্তু আপনাদের নিজেদের যে যেমন টক খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু আমটা এখানে দেবেন। তো দেখুন এখানে আমি আমটা কিন্তু হাফ ছাড়িয়ে নিয়েছি, এরপরে এর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো হাফ কেটে নেওয়ার পরে তো এইভাবে ছোট ছোট টুকরো করে ছুরির মাধ্যমে এটাকে কেটে নিচ্ছি। তো কিন্তু এখানে আমি এইটুকু পরিমাণই আমার এই ডালটার মধ্যে আমি আমটা দেব। তো এরপরে দেখুন একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে ঠিক 1 চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি।
তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি রাই সর্ষে 1 চামচ মতো ফোড়ন দিলাম। তো এখানে আপনারা অবশ্যই কিন্তু শুকনো লঙ্কাও ফোড়ন দেবেন। তো এটা যেহেতু আমার ছেলে খাবে, মানে ছোট খুবই, সেই কারণেও একেবারেই ঝাল খেতে পারে না, তাই এখানে আমি কোনো রকমের লঙ্কা অ্যাড করিনি। তো অবশ্যই সর্ষে আর শুকনো লঙ্কা এখানে ফোড়নে লাগবে। তো এরপরে কাঁচা আমগুলোও দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করার পরে একটু নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে একটুখানি সেদ্ধ করে নেব। পুরোটাও সেদ্ধ না হলেও হালকা একটু ভাজা হবে আর 50% মতো সেদ্ধ হয়ে যাবে। এরকমের জন্য এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখুন 2 থেকে 3 মিনিট পর আমটা কিন্তু বেশ ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে আর 50% সেদ্ধও হয়ে গিয়েছে। তো এরপরে এই ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এখানে খানিকক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু আমটা পুরোপুরি সেদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে টক ডালটা তৈরিও হয়ে যাবে। তো দেখুন আমটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তি দিয়ে কিছুটা আম কিন্তু আমি এখানে ম্যাশ করে নিচ্ছি, যাতে টক ডালের মানে ডালের মধ্যে টকের ভাবটা ভালোভাবে একটু আসে সেই কারণে। তো সব আমগুলো এখানে কিন্তু আমি ম্যাশ করিনি, তাতে করে খুব বেশিও টক হয়ে যেতে পারে। তো আপনারা এটা বুঝে কাজটা করে দেবেন। তো এরপরে দেখুন টকের স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করেছি, তাতে করে ডালটা কিন্তু বেশ সুন্দর খেতে লাগবে। আর যদি আপনাদের মনে হয় চিনিটা দিতে চান না, তাহলে দেওয়ারও দরকার নেই। তো এরপরে দেখুন ডালটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এই অবস্থায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিচ্ছি। তো দেখুন গ্যাসটা অফ করে দিলাম, ডালটা কিন্তু সুন্দরভাবে আমার হয়ে গেল। আর সত্যি দারুণ খেতে লাগে। নিরামিষের দিনে এরকম টকের ডালের সাথে যে কোনো পোস্ত হোক বা বড়ি ভাজা দিয়ে অসাধারণ লাগে ভাত খেতে। তো যাই হোক, আপনারা কে কী দিয়ে টক ডালের সাথে খান অবশ্যই জানাবেন। আর সবশেষে কিন্তু এখানে আমি একটু শুকনো খোলায় গোটা জিরে আর গোটা ধনে ভেজে এটাকে গুঁড়িয়ে নিয়েছি। তো এই গুঁড়ো মশলাটাই মানে ভাজা মশলাটাই এই টক ডালের শেষে আমি একটু অ্যাড করে দিলাম, এতে করে ফ্লেভারটা আরও ভালো লাগে খেতে। তো দেখুন আমার কিন্তু পুরোপুরি টক ডাল একদম রেডি হয়ে গেল। তো এটা কিন্তু গরমে বেশ ভালো খাওয়া, আর পেটও ঠান্ডা করে, আর খেতে তো দুর্দান্ত লাগে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।